সুপ্রিয় দর্শক মন্ডলী, একদিনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল রুকুনপুরের মানুষগুলো, সে খেলা দেখতেই গিয়েছিলাম। আজকের খেলাতে ফাইনালে উঠেছিল ধাপুর বনাম উপর সিলেট। খেলা নির্ধারিত টাইমে শূন্য শূন্য গোল ড্র থাকায় খেলাটা টাই ব্রেকারে চলে যায়। প্রথমে টাই ব্রেকার মারতে চলে আসছে উপর সিলেটের এক ভাই। দেখা যাক ভাই কি গোল দিতে পারবে। ভাই কিক মেরে দিয়েছে এবং গোল। এরপরে কিন্তু ধাপুরের পালা। দেখা যাক ধাপুরের পক্ষে কে মারে। যিনি গোল কিপার ছিল হয়তো তিনি মারার জন্য প্রস্তুতি নিয়েছে। তারপরে বল বসাচ্ছে, দেখা যাক গোলি প্রস্তুত, বল গোল হয় কিনা দেখেন। এই মুহূর্তে কিন্তু আপনি উপর সিলেট এক, ধাপুর জিরো। একটা শট মারছে, একটাই গোল। এই শটটা মারলে সমান সমান হবে, দেখা যাক গোল দিতে পারে কিনা। রেফারি কথা বলতেছে, হয়তো এখনই বাঁশি দিয়ে দিবে। বাঁশি দিয়ে দিয়েছে, এখন প্লেয়ার রেডি এবং গোলে শট মারার জন্য প্রস্তুতি নিচ্ছে গুটি গুটি পায়ে এবং গোল। এক এক সমতায় ফিরে গেল। এই মুহূর্তে উপর সিলেট এক, ধাপুর এক, সমান সমান ব্যবধানে খেলা হচ্ছে। নির্ধারিত টাইমও ছিল কিন্তু শূন্য শূন্য ড্র, তাই তো খেলা থেকে টাই ব্রেকার চলে গেছে। আবার রেফারি মস্তফা মামা বলটা বসিয়ে দিল। এবার উপর সিলেটের প্লেয়ার চলে এসেছে বলটি মারার জন্য। দশ নম্বর পরা জার্সির ছেলেটা, দেখা যাক। দশ নাম্বার মানে তো মেসি, নেইমার, ভালো ভালো ধরনের প্লেয়ার গুলোর কথা মনে পড়ে যায়। দেখা যাক এই দশ নম্বর জার্সি পরা ছেলেটা কি করবে। এই মতো শট, ও একদম গুলি বরাবর, একদম গোল। অসাধারণ শট ছিল, অসাধারণ। এই মাত্র উপর সিলেট দুই, ধাপুর এক। খেলা নির্ধারিত টাইমে দেখা যাক কোন দলটা জিতে। টাইব্রেকার হবে, পাঁচটি পাঁচটি করে মারতে দিয়েছে। এরপরে ধাপুরের পক্ষে আবারও টাইব্রেকার মারার, আবারও প্লাস্টিক মারার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। গোলি রেডি, রেফারি বাঁশি দিয়ে দিয়েছে এবং শট, অসাধারণ শট, গোল। ধাপুর দুই, উপর সিলেট দুই দুই, এখন সমতায় ফিরে এসেছে। দেখা যাক এবার এগারো নাম্বার জার্সি পরা ছেলে উপর ছেলের পক্ষে প্লান্টিং মারতে এসেছে। দেখা যাক কি করে। এই সাইডে আমার বাজিদ ভাই কে কে গোল দিচ্ছে সেটা লিখতেছে। এইবার শট, ও শিট, একদম পোস্টের বাইরে দিয়েছে, গোল পোস্টের বাইরে চলে গেল, মিস। এই মুহূর্তে কিন্তু উপর সাইডের এক চাকরা গোল মিস করে ফেলেছে। এখন কিন্তু ধাপুরের পালা। ধাপুর যদি এই গোলটা দিতে পারে তাহলে কিন্তু এগিয়ে যাবে। এই মুহূর্তে তিনটা শট মেরেছে উপর সিলেট, তিনটা শট মেরে দুটা গোল দিয়েছে, একটা মিস করেছে। ধাপুর দুটো শট মেরে দুটা গোলই দিয়েছে। দেখা যাক এই শটটা, অসাধারণ শট, গোল। ও মাই গড, সেই সেলিব্রেশন দিয়ে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু আপনার ধাপুর এক গোলে এগিয়ে গেল। ধাপুর তিন, উপর সিলেট দুই। এরপরে উপর সিলেটের পালা, দেখা যাক কে আসে। চলে এসেছে এক খেলোয়াড়, আপনি খালি পেয়ে চলে এসেছে।
হয়তো এখনই শট মেরে দেবে। ছয় নম্বর পর জার্সি, দেখা যাক দেখা যাক, গুটি গুটি পায়ে এগিয়ে আসতেছে ভাইটি,
আর একটা ঠেকে গেছে রে।
গলিও রেডি। এইবার শট মেরে দিয়েছে, অসাধারণ শট, গোল।
শট, এটা সেভ দিল ড্র।
উপর সিলেট
তুমি সেভ দাও তাহলে তো হইব, আর যদি ঢুকে যায় তাহলে খেলা শেষ।
তিন, ধাপুর তিন। তবে শট মারেছে উপর সিলেট চারটা, একটা মিস করেছে। এইবার শট মারবে ধাপুরের পক্ষ থেকে একটা প্লেয়ার। যদি এই শটটা ধাপুরের গোল দিতে পারে তাহলে কিন্তু একটা গোল এগিয়ে যাবে। তবে গোলের চেষ্টা করতে হবে অনেকটা এটা সেভ করতে, তাহলে কিন্তু সমান সমান হয়ে যাবে। তারপর চলে এসেছে একটা কমলা কালার জার্সি পরা দশ নম্বর জার্সি। ওরে বাপরে বাপ, দশ নম্বর মানে দল সেরা স্ট্রাইকার। সাইড থেকে আমার মান্নান ভাই পরামর্শ দিয়েছে গোলের ভিতর দিয়ে ঢুকে দিবা, দেখা যাক কি করে, সে কি গোল দিতে পারবে। প্লেয়ারের নাম সম্ভবত আলাল, দামরাবাড়ি। গুটি গুটি করে পায়ে এগিয়ে আসতেছে, দেখা যাক কি করে। অসাধারণ শট, গোল! আবার গোল দিয়ে দিল ধাপুরের পক্ষ থেকে আলাল। এইবার কিন্তু হয়ে গেল উপর ছেলের তিন, ধাপুর চার। এটা কিন্তু আপনাদের উপর ছেলের শেষ সুযোগ, এটা কিন্তু গোল দিতেই হবে, তাহলে কিন্তু তাদের একটা সুযোগ থাকবে। দেখা যাক কে বল মারতে আসে। পাঁচ নম্বর পর জার্সি বল মারতে চলে এসেছে, কিন্তু দেখা যাচ্ছে খালি পড়ে রয়েছে। তিনি ফুটবল মাঠে খেলেছিলেন বুট পাট দিয়ে, তাই এদিক থেকে বাধা দিচ্ছে বারবার। দেখেন বাধা দিচ্ছে যে সে প্লান্টিক মারতে পারবে না, সে প্লান্টিক মারতে পারবে না, বুটস বুট লাগবে, বুট না পার দিলে তাকে মারা দেওয়া হবে না, এরকমই রেফারির দাবি। এখানে একটা নাটকীয়তার মতো কারবার। দেখা যাক শেষ পর্যন্ত কি তিনি প্লান্টিক মারতে পারবে, দেখা যাক। না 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 না, ধাপুরের প্লেয়ার বলতেছে কোনোভাবেই সম্ভব না, যার পায়ে বুট বুট পরে খেলছে তাকে বুট পরেই প্লান্টিক মারতে হবে। এদিক থেকে উপর সেটের নয় নম্বর পর জার্সি বারবার করতেছে, তারপরে কিন্তু আসলে মারতে দিচ্ছে না। শেষ পর্যন্ত বলতেছে প্লেয়ার চেঞ্জ করো, পরে দেখা যাক কি করে। পাঁচ নম্বর যাচ্ছি, অবশেষে কিন্তু প্লান্টিকটা মারতে পারছে না। যদি প্লান্টিক মারতে হয় তাহলে বুট পাত দিয়েই মারতে হবে, এমনটাই কমিটির দাবি। তারপরে দেখেন তিন নাম্বার যাচ্ছি পরে চলে আসলো, পাঁচ নাম্বার চেঞ্জ করে দেখা যাক ভাইটি প্লান্টিক মারার জন্য বলটি বসিয়ে দিল উপর ছেলের প্লেয়ার। এই গোলটা দিলে কিন্তু উপর ছেলের চার এবং ধাপুরের চার হয়ে যাবে। প্লান্টিক কিক হচ্ছে পাঁচ নাম্বার, দেখা যাক। অসাধারণ শট, সর্বোচ্চ শট, গোল! এটা কিন্তু সবচেয়ে সেরা শট ছিল, উপর ছেলের গোল হয়ে গেল। এই মুহূর্তে কিন্তু উপর ছেলের চার, ধাপুর চার। এটা কিন্তু শেষ শেষ শট। এই শটটা যদি গোল দিতে পারে তাহলে কিন্তু আপনার ধাপুর ম্যাচ উইনার। তবে গোলের চেষ্টা করতে হবে, এই ম্যাচটা ফিরে আনতে একমাত্র গোলই পারে। দেখা যাক, খালি পেয়ে একটা নীল জার্সি পরা ভাই প্লান্টিক মারতে এসেছে, ভাইটির নাম সম্ভবত মান্না। যাই হোক, নায়ক মান্না হিসেবে নাম দেখা যাক, খুব সিনিয়র প্লেয়ার, আমার চোদ্দয় বড় ভাই টাউটের প্লেয়ার মান্নান ভাই গোলকি দিতে পারবে, গোলি রেডি। এদিকে রেফারি বাঁশি দিয়েছে, বাসে এন্ড গোল! জয়ের উল্লাস দিয়ে দিয়েছে, সবাই আনন্দ মেতে গেছে, এখন সবাই স্লোগান দিচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে শেয়ার করে দিবেন। আজকের উইনার ধাপুর। প্লান্টিক কিকে চার পাঁচ ব্যবধানে ধাপুর জিতে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি আজকের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ভালো তারা ছাড়ছিল, অর্জুন আইলাম উঠবো, ভালো তারা ছাড়ছিল।